জল নিয়ে এসেছি।
শহরের মানুষদের ঘর বাড়ি থাকলেও ওদেরকে টাকা পয়সা দেয়, আবার ঘর বাড়ি করে দেয়, কিন্তু আমরা তো গরিব মানুষ, আমরা তো ঘর পাইনি এখনো। আমার সমস্যা হলো এখন আমাদের বাড়িটা তো ভাঙে যাচ্ছে, এখন আমাদের একটা ঘর চাই, তাছাড়া খুব অসুবিধা হয়ে যাচ্ছে। দেখতেই তো পারছেন বাড়ি ঘরের অবস্থা।
হুম।
ঝড় বৃষ্টি আসলেও বেশি ভয় লাগে, চারোদিকে জল পড়ে, গোটা বাড়িতে জলে জলময় হয়ে থাকে। দুবার তিনবার করে দেওয়া হয়েছে ঘরের জন্য অ্যাপ্লাই করেও ঘর পাইনি। নিয়ে গেছে কাগজপত্র বাড়ি থেকে, কিন্তু ঘর দেয়নি আমাদেরকে এখনো। প্রায় 150 জন পায়নি ঘর।
শৌচালয়ও নেই?
না, শৌচালয় নেই। বড় লোক প্রভাবশালী তারাই ঘর পাচ্ছে, আমরা কেন পাচ্ছি না? আমরা কেন ঘর পাবো না? এটা আমাদের অধিকার, আমাদেরকে দিতেই হবে।
ভারত সরকার বছরের পর বছর গরিব মানুষের জন্য নানা প্রকল্পই ঘোষণা করে আসছে। তাদের মধ্যে অন্যতম প্রধানমন্ত্রী আবাস যোজনা। উদ্দেশ্য ছিল দেশের প্রতিটি দরিদ্র পরিবারকে মাথার ওপর একটি নিরাপদ ছাদ দেওয়া, কিন্তু বাস্তব অন্যরকম। দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের ভারিলা গ্রাম যেন এক করুণ উদাহরণ। এই গ্রামের বহু পরিবার প্রায় 3 থেকে 4 বছর আগে আবেদন করেছিল সরকারি আবাস যোজনায়। প্রথম তালিকায় নাম থাকলেও দ্বিতীয় তালিকায় তাদের নাম রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। কই গেল সেই প্রতিশ্রুত ঘর? কেন এখনও তারা তাদের আধভাঙা ঘরে থাকতেই বাধ্য হচ্ছে? উত্তর কারও জানা নেই।
খুবই সমস্যা হচ্ছে। সবচেয়ে বড় তো ঘরটাই না, তো সব দিক থেকে যখন জল পড়ছে তো ওটা তো সব থেকে বড় সমস্যা বলতে গেলে। এর থেকে আর বড় সমস্যা কি হতে পারে? বলেছে সবাই যে ওর নামে এসেছে, তো আনন্দ পাচ্ছিলাম যে যাক এবার তাহলে একটা সুরাহা হলো। এবার যখন আসছে না আসছে না আসছে না, তো এই আর কি বলবো, খুবই খারাপ লাগলো।
আপনি যদি প্রধানমন্ত্রীর সাথে কথা বলার সুযোগ পেতেন তাহলে কি বলতেন?
যে প্রকল্পটা চালু করেছে ওটা যেন মানে পুরো ভালোভাবে মানে তদারকিটা করে যে সবাই ঠিকঠাক পাচ্ছে কি পাচ্ছে না, বা যাদের আছে তারা ভালোভাবে পাচ্ছে কি না, সেটা ঠিকঠাক সেরকম তাদের হাতে পৌঁছাচ্ছেন কি না, এটা জন্য এটা যদি স্ট্রিক্টভাবে দেখেন তাহলে খুব ভালো হয়।
একটি ঘর শুধু চারটি দেওয়াল নয়, এটি নিরাপত্তা, এটি স্বপ্ন, এটি ভালো থাকা। কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার মতন পরিকল্পনা থাকার পরেও ভারতে এমন লাখো পরিবার আছে যাদের মাথার ওপর নেই পাকা ছাদ। এই গ্রামে প্রতিটি বর্ষা মানে ভাঙা ঘর থেকে জল পড়া, প্রতিটি শীত মানে ঠান্ডা বাতাসের সাথে লড়াই এবং নিরাপত্তাহীনতা নিত্যসঙ্গী। কিন্তু প্রশাসনের চোখে তারা যেন অদৃশ্য।
বছর আগে আবেদন করেছিলাম,
আবেদন করার পর এখনো অবধি ঘর আসেনি?
আসছিল ফার্স্ট ইয়াতে, তখন নামটা আমাদের কাটে দিছে, আমার নামটা কাটে দিছে।
হ্যাঁ,
কাটে দেওয়ার পর আর কোনো আসেনি।
সেকেন্ড লিস্টে আসেনি।
না না না, কোনো নাম আসেনি। আসলে কোথা থেকে কারণ জানবো, কোনো খবরই আসলো না। বাস করছি যে এখানে তিরপালের মধ্যেই তো, শীত দিনে তো এই তো বর্ষার সময় এইভাবে থাকি, মাটির মধ্যে এই যে এইভাবে থাকি। তাহলে কী করবো, তখন বসে বসে থাকি আর জল অন্য দিক দিয়ে বের করে দেই।
ভারিলা গ্রামের বহু দরিদ্র মানুষ 3-4 বছর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় ঘরের জন্য আবেদন করেছিল। সরকারি নিয়ম মেনে সমস্ত প্রক্রিয়াও সম্পূর্ণ করেছিলেন তারা, কিন্তু আজ 2025 সালেও তাদের সেই ঘরের স্বপ্ন অধরায় রয়ে গেছে। এই যোজনা নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের জন্য হলেও সুবিধাভোগী কারা? সমাজের প্রভাবশালীরা, যাদের প্রয়োজন নেই তারাই সরকারের সুবিধা ভোগ করছে, আর যাদের সত্যিকারের প্রয়োজন তারা রয়ে যাচ্ছে অবহেলিত।
ঝড় বৃষ্টি আসলেও বেশি ভয় লাগে, চারোদিকে জল পড়ে, গোটা বাড়িতে জলে জলময় হয়ে থাকে।
কেন এই সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে মানে টাকা পয়সা নেই, কাজ কামাই করে মানে কোনো মতো করে সংসারটা চলছে, বাচ্চা আছে একটা ছোট, আমার স্বামীও অসুস্থ, আমিও অসুস্থ, বাড়িঘর মানে সারা যাচ্ছে না, দোকানেও কামাই রোজগার নেই ঠিকঠাক মতন, থাকতে ভয় লাগছে কখন দেয়ালের চাপটা অনেকবার খুলে পড়ছে বুঝলো, আমাদের দেয়ালের চাপগুলো, মানে বাচ্চাটাকে নিয়ে ঘরে থাকতে খুব ভয় লাগছে।
এরপর আমি স্থানীয় বাসিন্দাদের সাথে তাদের সমস্যা নিয়ে কথা বলি এবং তাদের হয়ে একটি অ্যাপ্লিকেশন লিখে মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানের কাছে তা জমা দিতে যাই। অধীনে গ্রাম, সেখানে প্রধানমন্ত্রী যে আবাস যোজনা প্রকল্পটা রয়েছে সেটার বাস্তবায়ন কতটা হয়েছে বা কেমন হচ্ছে?
না, ভালোই হচ্ছে, আমাদের সবাই ঘর পাচ্ছে।
সবাই পাচ্ছে আপাতত, কিন্তু 10 নং মালঞ্চা পঞ্চায়েত যেটা আছে সেখানে এখনো অনেক লোক, প্রায় 150-র মতো লোক ঘর পায়নি। তাদের সমস্যাটা তারা জানাচ্ছেন।
কি বিষয়ে পাইনি? মানে নাম আছে অথচ পাচ্ছে না, নাম আসছে অথচ পাচ্ছে।
আবাস যোজনার, হ্যাঁ, নাম তো ফার্স্ট লিস্টে এসেছে, সেকেন্ড লিস্টে উধাও হয়ে যাচ্ছে।
সেটা আমরা কি করবো? জেলা থেকে একবার হচ্ছে, থানা থেকে হচ্ছে, প্রশাসনরা করছে, এখন কিভাবে কাটছে সেটা তো আমরা বলতে পারবো না।
এরকম অভিযোগ যেটা হচ্ছে সেটা নিয়ে কি আপনারা তদন্ত করার চেষ্টা করেছিলেন কোনো?
তদন্ত আর কি করবো আমরা? আমরা বলছি ওটা আমরা তো করিনি, আমাদের তো ওটা পড়েনি, ওটা সরকারি লোকেরাই করছে তদন্ত। ব্লক থেকে করে গেছে, থানা থেকে করে গেছে, জেলা থেকে করে গেছে। এখন ওদের মধ্যে কেমন করে কিভাবে কাটা পড়ছে সেটা তো আমাদের তো আমরা এর মধ্যে নেই, আমরা কিন্তু ওগুলো সার্ভের মধ্যে যাইনি।
মানে
কতগুলো কমপ্লেন এসছে আপনার কাছে?
তাই বলছে প্রায় 150 মানুষ ঘর পায়নি আপাতত,
150 মানুষ একটু, সবাই তো আর পাবে না, শোনা না, একটু পরে পাবে, পরে আবার হবে।
পরে হবে বলছেন।
পরের লটে।
হুম।
পরে হবে।
পরে আপনি এই বিষয়টা একটু দেখবেন, হ্যাঁ? আপনি ক্ষমতায় আছেন, ওই জন্য আপনাকে বলছি, এই বিষয়টা একটু দেখলে ওনাদেরও সুবিধা হয়।
যারা পায়নি কিছু কিছু।
আপনার অঞ্চলে যেহেতু আপনি।
না না, দেখবো অবশ্যই। আমার অঞ্চলে আমি চাইবো সবাই পাক, গরিবরা সবাই পাক, কিন্তু তার মধ্যে যদি কেউ যদি উপর থেকে কেটে দেয় তাতে তো
হুম হুম।
এটা বোঝা যাচ্ছে।
আমাদের করবো যে যাতে সবাই পায়, কাটা নামগুলো যাতে আসতে পারে।
জানি না বিষয়টা। হ্যাঁ হ্যাঁ। ভারী। তিনি আশ্বাস দেয়, খুব শীঘ্রই এই সমস্যাটির সমাধান হবে, গ্রামবাসীরা ঘর পাবে। তবে সত্যিই কি তা বাস্তবে পরিণত হবে, নাকি উন্নয়ন শুধু কাগজ কলমেই থেকে যাবে? উন্নয়ন শুধুমাত্র একটি পরিকল্পনা নয়, এটি মানুষের জীবনের পরিবর্তন। যখন প্রকল্পের উদ্দেশ্য হারিয়ে যায়, তখন ক্ষতিগ্রস্ত হয় সবচেয়ে প্রান্তিক মানুষরাই। তাদের স্বপ্নগুলো ভেঙে পড়ে, ঠিক যেমন ভাঙা পড়ে আছে তাদের ঘর। কিন্তু তারা এখনও অপেক্ষায় আছে একটি নিরাপদ আশ্রয়ের। এটি তাদের ন্যায্য ভবিষ্যতের গল্প। এটি শুধুমাত্র একটি গ্রাম বা একটি পরিবারের গল্প নয়, এটি ভারতের লাখো প্রান্তিক মানুষের বাস্তবতা।